হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি খুব ভালো আছি। Aiyra's Vlog-এ তোমাদের সবাইকে welcome, অনেক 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 ভালোবাসা। তো আজকে হয়ে গেল সানডে, আর 4 তারিখ, আর এখন টাইম হবে 3টা বাজেনি, বাজবে। তো আমি এখানে রেডি হয়ে গেছি, মাম্মামও রেডি, যাচ্ছি হলো দুলিয়াজান। চলো আগে বার হয়ে নিই।
তো আমরা এখানে রেডি হয়ে বার হয়ে গেছি, আর আমরা যাচ্ছি হলো অনেক মাস পরে, প্রায় 4 মান্থ পার, 4 মান্থ পার হয়ে গেছে, 5 মান্থে ঢুকে গেছে যে আমি দুলিয়াজান যাচ্ছি না মাদের বাড়িতে। তো ফাইনালি আজকে যাচ্ছি, তো মনটা অনেক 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 খুশি। আর সাথে যাচ্ছে আমাদের গোপুসোনা, গোপুসোনাকে আমরা নিয়ে নিয়েছি। ও ফার্স্ট টাইম মামা বাড়ি যাচ্ছে, তো গোপুসোনাকে আনার পরও মামা বাড়ি যায়নি, তো ফার্স্ট টাইম যাচ্ছে। তো আমরা এখানে বার হয়ে গেলাম, পেয়ে গেলাম স্টেশন, টিকিট কাউন্টার, এখানে প্রচণ্ড ভিড়। তো আমি দাঁড়িয়ে ফটাফট এখানে টিকিটটা কেটে নিলাম। আর আজকে সত্যি কথা দেখলাম যে অনেক ভিড় স্টেশনে, দেখো অবস্থা, কি পরিমাণে ভিড়, ভিড় দেখেই ভয় লাগছে, কারণ আমাদের বেডিংও অনেক হয়ে গেছে, সাথে মাম্মাম আছে, গোপুসোনা আছে। তো ফাইনালি ট্রেনে উঠে গেলাম, আর সিটও পেয়ে গেছি ভালো মতন, আমরা বসে গেলাম ট্রেনে। তো রওনা দিয়ে দিলাম দুলিয়াজানের জন্য, আর মনটাতে খুব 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 খুশি। তো দেখা হবে দুলিয়াজান পাওয়ার পর। আজকের জন্য টাটা, বাই বাই।